নমস্কার বন্ধুরা, আমি Sujata, আমার রান্নাঘর সবাইকে স্বাগত। তো আজকে কদিন ধরে তো বৃষ্টি হচ্ছে, তাই বৃষ্টির মধ্যে ভাবছি আমার ছেলে যে চিকেন কষা খাবে, তাই ভাবলাম যে তাহলে মুরগি নিয়ে আয়, দিয়ে নিয়ে এসছে। তা গোটা গোটা আজকে আমি চিকেন কষা করে আমি দেখাবো। 7 পিস মুরগি এনেছে, তা 3টে রেখে দিয়েছি, আর এই 4টে আমি এখন রান্না করে দেখাবো। তা আমি এখন এই দেখুন কেটে এখন পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। এখন আমি একটু এই মাঝখান দিয়ে এরকম করে কেটে দেবো, না কেটে দিলে মশলাটা মানে ঢুকবে না, ওই জন্য আমি এইভাবে কেটে কেটে দেবো, একটু চিড়ে চিড়ে দিচ্ছি আমি। এই দেখুন সবকটা আমার চেরা হয়ে গেছে, সব চিড়ে নিয়েছি। এখন আমি নুন হলুদ দিয়ে আমি মাখিয়ে নেবো। স্বাদ মতন আমি নুন দিয়ে নিচ্ছি, হলুদ দিয়ে দেবো। এখন আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, আমি এখন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি এখন একটা একটা করে ছেড়ে দিচ্ছি। আমি একটা একটা করে উল্টিয়ে দিচ্ছি এবার এইভাবে। তেলটার ভিতর দিয়ে আমি দিয়ে দিচ্ছি যাতে ভাজা ভিতরেও ভাজা ভালো হয়ে। দেখুন কত সুন্দর কালার হয়েছে, আমার ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি। আমি ভেজে নিয়েছি। এখন তেজপাতা, জিরে আর শুকনো লঙ্কা লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি টমেটো কুচি দিয়ে দিচ্ছি। দেখুন লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি আদা বাটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ বাটা, রসুন বাটা। রসুন দিয়ে আমি ভালো করে এখন নাড়িয়ে দিচ্ছি। আমি এর ভিতরে আমি একটু জল দিয়ে দেবো কষানোর জন্য। আমি স্বাদ মতন আমি নুন দিয়ে দিচ্ছি, হলুদ দেবো পরিমাণ মতন, লঙ্কা কাঁচা জিরে আমি বেটে দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, কালারটা খুব সুন্দর হবে তার জন্য। লঙ্কা বাটার জল আমি অল্প করে দিয়ে দিচ্ছি মশলাটা কষানোর জন্য। আবার তেল বেরিয়ে গেছে, তার মানে মশলা কষানো হয়ে গেছে। আমি এখন এর ভিতরে একটা একটা করে দিয়ে নেব। এইভাবে আমি মশলা মাখিয়ে নিচ্ছি। আমি স্বাদ মতন চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে আমি আবার কষিয়ে নেব। এই দেখুন কত সুন্দর হয়েছে, মশলা পুরো মাখানো হয়ে গেছে। আমি এখন গোটা রসুন আমি দিয়ে দেবো।
এর উপর দিয়ে এখন দই দিয়ে দেবো। দেখুন দেখতে কি সুন্দর লাগছে। ধনে জিরে আর এলাচ লবঙ্গ দারচিনি একসাথে আমার গুঁড়ো করা আছে, ভেজে দিয়ে দিচ্ছি উপর দিয়ে। ধনে জিরে দেওয়ার পরে আমি এখন একবারে নাড়াচাড়া দিয়ে আমি এখন গরম মশলা দিয়ে দেবো, শাহি গরম মশলা দিয়ে দেবো উপর দিয়ে। অল্প করে আমি জল দিয়ে এখন ঢাকা দিয়ে দেবো। কষানো হবে তো, তার জন্য অল্প করে আমি জল দেবো। এই দেখুন এইরকম জল দিয়েছি, এখন আমি ঢাকা দিয়ে রাখবো। এখন আমার রান্না রেডি। এখন আমি উপর দিয়ে আমি এখন ঘি দিয়ে দেবো। শাহি গরম মশলা দিয়ে আমি এখন নামিয়ে দেবো। রান্না রেডি। এই দেখুন গোটা চিকেন কষা রেডি। আমি এখন ওকে খেতে দেবো, ছেলেটাকে। এখনও খেয়ে দেখাবে, আমি তো খাই না, ওই জন্য ওই খাবে, ও খেয়ে দেখাবে আজকে।
এটা খাচ্ছি গোটা।
কেমন হয়েছে বল?
হেভি হয়েছে।
রেসিপিটা দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিন।